Prove that the equation 5x 4y equal 0, 20x plus 25y equal to 10 are perpendicular to each other। মানে প্রথমটার সাথে দ্বিতীয়টার সম্পর্ক লম্ব কিনা, হা না বলবা তুমি। হয়তো তুমি প্রুভ করবা ইয়েস অথবা তুমি প্রুভ করবা নো। ইকুয়েশন দুটো উঠায় ফেলো এবং প্রথম ইকুয়েশন থেকে তুমি স্লোপ বের করো, দ্বিতীয় ইকুয়েশন থেকে তুমি স্লোপ বের করো। আমি আগের মতোই লিখে ফেললাম প্রথম ইকুয়েশন এবং দ্বিতীয় ইকুয়েশন। আমি সূত্র লিখে ফেললাম, তুমি একটু লিখো, তোমাকে একটু সময় দিই। ফার্স্ট ইকুয়েশন, সেকেন্ড ইকুয়েশন আমি ফর্মুলা লিখে ফেললাম। প্রথমটাতে মান বসাই 5, নিচে 4, উপরে বসাবো 20, নিচে বসাবো 25। ফাইন। এবার যদি আমি ভাইয়া এটা আনুপাতিক হারে ছোট করে দিই আর নিচে হয় 5,
নিচে 5।
তাহলে এবার দেখো দুইটাই কি মাইনাস নাকি একটা প্লাস একটা মাইনাস? যদি পারপেন্ডিকুলার বলে আমরা দেখব প্রথম অংশটার সাথে দ্বিতীয় অংশটার সম্পর্ক সম্পূর্ণ বিপরীত কিনা। সম্পূর্ণ বিপরীত, এটা 5/4 হইলে এটা হইতে হবে 4/5, এটা যদি 2 হয় এটা হবে 1/2, এটা যদি 6 হয় এটা হবে 1/6, মানে বিপরীত সংখ্যা হইতে হবে। তাহলে আমাদের এই দুইটা মান কিন্তু বিপরীত, তাই না? প্রথমটার সাথে দ্বিতীয়টার সম্পর্ক কি বিপরীত, একটা শর্ত পূরণ হয়েছে বিপরীত। আবার এটা যদি মাইনাসের হয়, প্রথমটার আনসার যদি মাইনাসের হয় পরেরটার আনসার হইতে হবে প্লাসের, তাহলে এই শর্ত পূরণ হয় নাই। প্রথমটার সাথে দ্বিতীয়টার সম্পর্ক হইতে হবে বিপরীত, দ্বিতীয়টার সাথে প্রথমটার সম্পর্ক হইতে হবে বিপরীত। আর লম্ব হইতে হলে প্রথম অংশের প্রথম ইকুয়েশনের স্লোপের সাথে দ্বিতীয় ইকুয়েশনের স্লোপের সম্পর্ক হইতে হবে সম্পূর্ণ বিপরীত। যেহেতু সম্পূর্ণ বিপরীত না, যদিও মান বিপরীত কিন্তু একটা প্লাস আর একটা মাইনাস হয়নি, দুইটাই মাইনাসের হয়েছে, তাহলে আমরা কমেন্ট লিখব not perpendicular to each other. কখন আমরা পারপেন্ডিকুলার বলবো? যদি প্রথম অংশের মানের সাথে দ্বিতীয় অংশের মান বিপরীত হয় এবং একটা প্লাসের হলে আরেকটা মাইনাসের হয়, একটা মাইনাসের হলে আরেকটা প্লাসের হয়। প্রমাণের জন্য তোমাকে একটা সূত্র লিখতে হবে, m into m1, m আর m1 তোমাকে গুণ দিতে হবে। একটু গুণ দিয়ে দেখো তো কত হয়। M এর মান হচ্ছে প্রথম সমীকরণের মান, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় সমীকরণের মান। তো আমি দুইটা মান বসায় গুণ করি, দেখো কত হয়।
আনসার কত হয় ভাইয়া?
ওয়ান হচ্ছে।
ওয়ান হয়। এই আনসারটা হইতে হবে -1। এই আনসারটা যদি -1 হয়, তাহলে আমরা লিখবো এইভাবে, কমেন্টটা তখন আমরা এইভাবে করতে পারবো। যেহেতু m into m1 not equal to -1, then the equation is not perpendicular to each other.